আসসালামু আলাইকুম, Desh Bideshe Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা যাই আর হাকালুকি হাওরও, তো এখানে মাছ পাইলে আমরা মাছ আনতাম, ওখানে যাই আর। তো এখন বর্তমানে আছি আমরা সানগাম, ওখান থেকে আমরা রওনা দিছি। আমরা সিলেট মৌলভীবাজার ও তার আশেপাশের বিভিন্ন গাঁও, গ্রাম, বাজার, হাট ও দর্শনীয় জায়গা দেখানোর চেষ্টা করি। তো আজকে এসেছি আমরা হাকালুকি হাওর। তো এখন বর্তমানে যাইমু আমরা হাকালুকি হাওর পিংলা বিল। তো এখানে শুনিয়ার আজকে মাছ মারা চলে, তো ওখান থেকে আমরা মাছ আনবো। তো আপনারা আমরা লগে থাকা এবং সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করাকা।
আজকে বানাইছি আমরা হালকা ওরম মাছ মারা দেখাইলাম বা মাছ নিলাম। দেখানোর জন্য এখানে এসেছি। এখানে দর্শনার্থীরা ইয়া আর এই আইলে আর ভালো লাগে শান্তি লাগে।
আশেপাশে দেখা যায়।
বর্তমানে আছি আমরা
দেখা যায়।
এখানে কত বড় বড় বিল। রাস্তা।
বড় বড় মহিষ,
কিন্তু হাওর যেমন সবসময় খানার জিনিস দেখা যায়। আর সময় কিবা বেশিরভাগ খাওয়ার লাগি নেয়, তো খানার জন্য আইলে নৌকা দিয়ে চারিপাশে আপনারা ফাঁকাইতে পারেন, খুব ভালো লাগে ফাঁকাইতে।
খুব সুন্দর লাগে আসলে এই গাছগুলা দেখতে। গাছগুলার নাম জানি না, তবে খুব ভালো লাগে দেখতে। হাওরের মাঝে দিয়ে রাস্তা, আবার রাস্তার আশেপাশে দেখা নেই খালি মহিষ, গরু টরু, গাড়ি ঘোড়া সবটা আছে। আর দুই দিক ঘুরাই না ভাই সব। আমরা এখন বর্তমানে হয়তো কিবা খান্দা খাসা তো আইছি, ওই যেখানে গাইস কত গাড়ি না গাড়ি, তো আমি দেখাই আর আপনার লোকে থাকবা, ভিডিওটা দেখবা। আর এখানে কত বড় বড় মহিষ, তো বড় বড় যে মহিষ, তো গরুটাকে কিন্তু মহিষের দাম বেশি। আখালুকে আরো আনিয়া মানুষ এমনি ছাড়িয়া দিলাই, কারণ মহিষে খাইয়া পেট ফেটা হইয়া আবার তার বাড়ি যায়। গরু আছে, মহিষও আছে। একটু হইল কি পিংলা বিল যাইবার আগে আর কি। ওই দেখানে কতগুলা ফাঁকি, খালি ফাঁকি আর ফাঁকি ফাঁকি। এই ফাঁকির নাম কি তা?
ওই দেখান একটা রাস্তা, ও রাস্তা ও রাস্তা বাইরে মানুষ যায় না, আসলে খুব রিক্সি একটা রাস্তা। রাস্তাটা হইলো খুব একটা রিক্সি রাস্তা। তো ও রাস্তা বাইরেও দেখি প্রায় সময় বড় বড় গাড়ি যায়, আমরা অনেক ভিডিওর মাঝে দেখছি। আসলে এটা উন্নত হওয়ার দরকার। আসলে হাকালুকি হাওর তেমন একটা উন্নত হয়েছে না, ইনশাআল্লাহ সামনে দিয়ে উন্নত হইব।
আমরা রাস্তাত পাইলাম চাচা একজন, তো তানোর দিকে হলাম চাচা পিংলা বিল কেমন ধরে, তাই নুটিও কইলা যে ফাঁকানি যাইরাই বালা কথা, তবে এখানে গিয়া মাছ পাইতে নাই। তো দেখি আমরা গিয়া মাছ পাই কিনা। আপনারা আমরা লগে থাকক আর সম্পূর্ণ ভিডিওটা দেখক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হইয়া থাকেন তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, ইনশাআল্লাহ নতুন নতুন এই চ্যানেলে ভিডিও পাইবা। এখন যে জায়গাটা দেখা এটা জায়গাটা আসলে পানির দিন আইলে পানিয়ে ভরাট থাকে, তো নৌকা দিয়ে মানুষে চলাচল করেন, মাছ মারেন, সব কিছু করেন। তো পানি গেলে গিয়ে আবার এখানে মানুষে আবার কৃষিক্ষেত করেন। কৃষিক্ষেত ছাড়াও এখানে মানুষে আনিয়া গরু মহিষ যেগুলা আছে এগুলা আনিয়া এখানে ছাড়িয়া দিলেন। তো ছাড়িয়া দিলাইলে একটা জিনিস হয় যে এখানে মানে পেট ভরিয়া গরু মহিষ সারাদিন খাইয়া আবার তারা বিকালে তারা বাসস্থানে যাইতে পারেন। তো এখানের দায়িত্বে মানুষ আছেন, গরু মহিষ এগুলা যে রাখার লাগে আলাদাও মানুষ এখানে আছেন। তো
এছাড়াও আছে এখানে একটা ফাঁকিয়ালা বাড়ি আছে। তো প্রতিদিন প্রতিনিয়ত এই বাড়িতে ফাঁকি থাকে আর কি। তো সম্ভব হইলে আজকে আমরা ফাঁকিয়ালা বাড়ি গিয়ে আপনাদের ফাঁকি দেখাই। তো খুব বেশি ফাঁকি এখান থেকে মানে ফাঁকি মানুষে কিনিয়েও নিতে পারেন। তো বিকাল হইয়ালে এখানে ফাঁকি খুব বেশি থাকেন আর কি। তো আপনারা আমরা লগে থাকা এবং সম্পূর্ণ ভিডিওটা দেখা এবং উপভোগ করা।
যত জায়গা যত জায়গা কি হাকালুকি যাইতে যে সময় লাগে, যত জায়গা এটা কিন্তু আর বেশি জায়গা।
যাও।
রাজু।
মুই গুজরই জিয়ার হল আর তুমি এখন হলো জিয়ার গুলো ইয়া কিন্তু এটা মারিয়ান না।
আট হাজার, পাঁচশো, আট হাজার, পাঁচশো, আট হাজার, পাঁচশো।
নয় হাজার, নয় হাজার পাঁচশো টাকা লাগিয়ে মরি যায়, নয় হাজার কইতো না। ও পাঁচশো টাকা লাগিয়ে মরি যায় নি।
রৌ কত তুলো যাই?
রৌ কত বা?
ওগুন সারা বা।
ও সারা কত?
বারো হাজার হলো।
ওগুন নি পাঁচ হাজার দিবি নি?
না রে বাবা।
ভাই নেন তো ওগুন আর মাতুকা।
ওগুন পাঁচ হাজার তো কইলাম যে
তুই কত কইছ?
কাইবা আলুকা, ও কাইবা আলুকা এক নাটক এগো আছে।
ওই কি বিল কোন ফরত কি আর গিলা।
হয়, আমরা লেট, টু মাচ লেট।
পঁচিশশো,
পঁয়ত্রিশশো মুসন।
ছোটটা ও
না না
কল নিচে বই গেছে মনে হয়।
ও আব্দুল ও দে ও একটা
বাটা
মাতিও না, মাতিও না, বাটা মারি দিছি।
জাহাঙ্গীর মামু, হ্যাঁ আইসলাম মাছ নেওয়া তোমার মামু লগে আছে না আজাদ সিদ্দিক। তো আই যাইয়া আমরা আজকে আর মাছ পাইছি না, আমরা লেট হয়ে গেছি কি অলরেডি। ওই দেখানি কত মানুষ আর মানুষ। তো মাছ সব বিকি গেছে গিয়া।
ও যাইতা কোন বেলা
না মাছ এখানে হুকাই এটা খালি মাছ আর মাছ। হ্যাঁ গোয়াল গাগট, ও ছোট মাছ, সরফুটি, গনিয়া, এভরিথিং, গোয়াল। ও জায়গা থাকি সবে মাছ লইয়া লইয়া নেই নিয়া বাজার আইন তো বেচইন। বাজার হানে ছোট ছোট মাছ। মামু কত কয়?
তুলে জানলে না না তোর
ঠিক আছে ভাই, কইছো ভাই, ঠিক আছে। মির্গার গুড়া পনেরোশো টাকা বিকে, তে তো চব্বিশ হাজারের ডাক সারা টাকা তো কয়ে রে মির্গা।
ঠিক আছে ঠিক আছে, এটা মনে করো ওগুলো সবাই হলাম সারা।
হ্যাঁ, তালের গুটার লগে মিলাই রে আনি ভাই।
এটা রাগ করে রে বা।
গোয়াল
ও গোয়াল খোঁজ আইন আজাদ কয়টা কয়টা নিতে আজাদ গোয়াল?
পাঁচ হাজারও বালা বাচ্চা এরকম নাই, দশ হাজারও কইও না ভাই।
ভাই ভাই তাই না রে বা, দশ হাজার বারো হাজার মারে না তারা তো বেলা।
ও ভাই, বাবা গোয়াল জানি। ও বাবু,
খালি সিএনজি সিএনজি ভরি ভরি মানুষ মাছ লইয়া যাইরা।
কিতা কইতা তুমি?
কতবার ডাকিছি খালি মাছ দেওয়ার লাগে ভাই, ডাকিছি না।
ওদের আনে আরো মাছ, গোয়াল, গনিয়া, ছোট ছোট গোয়াল, ছোট ছোট মাছ। মানুষ খালি সিএনজি ভরি ভরি মাছ লইয়া যাইরা। আমরা আমরা অলরেডি লেটে আইয়া আমরা আর পাইছি না। ওদের আনে ওস্তাদ বরিয়া লইয়া যাইরা কি মাছ মাছ।
কোনটাই দাম খালিরা?
পাঁচ হাজার পাঁচশো দিমু, তোমার কথা জানি হোক ভালো দিবা ওইলে দেও।
তুমি কইছো খালি রাখবো, আমি দিলে। এরে ভাই, টাকা টাকা পয়সা বড় জিনিস না, কত হইলো বলো? কইছেন খালি রাখবো দিতাম, কোনটা দিতাম খুব ও নো দাও, আর মাতিও না। আর আর যদি মাতইন মাছও নকা টাকা দেন না জানো আমি। এরে
ও ওগুলোর দাম নি পাঁচ হাজার।
আমি বেচার লাগি ভাই, যদি এখন নেই না সাড়ে পাঁচ হাজার,
গাড়ি ভাড়া
তারা সাড়ে পাঁচ হাজার।
ও গুয়ালুকু দিল শেষ তোমার কোনে কি
ও ভাই, আমি কই
তুমি আর মাতিয়ে লাভ আছেন তোমার লগে পয়লা থেকে চিল্লাইয়া
আয়া
আপনার আরে হক কথা কই আর ভাই, তারা সাত হাজার টাকা ওগুন কইয়া গেছে, সাত হাজার টাকা কইয়া গেছে, ইনো মানুষ আরো আসলা।
ওগু ওরা ওগুতা দেও। এরে আমি কই শুনাতে পয়লা থাকি যতবার মাতিয়ার তোমার লগে
ও ও গুণ সাত হাজার হয়, তারা আরো ডাইনবাও মানুষ আসলা
এখন আমার মনে করো ওগুন সাড়ে পাঁচ হাজার ওগুন বাদে এখন তুমি আর হইতো নাই নি
গোয়াল তো পাঁচশোর মাল না, তুমি সাড়ে পাঁচশো বলা নেও কিনা পাশে আর সিগু এগু এগু পাঁচশোর মাল না।
পাশে আও দিলা না তো ইগু বাদ দাও দে ওগুন দে মাছ ওগুন দে
না, সাড়ে সাত হাজার টাকা ওগুন দাম ওর। ও ও সারা
দিয়া দেও বা দিয়া দেও,
ওগুন দে মাছ ওগুন
হ্যাঁ
এটা
দে ভাই না দিলা
ও দেও
কত?
তারার মাছ সাড়ে পাঁচ হাজার টাকা
সাত হাজার তো এমনি দাম ওর, এগুন কত?
ভাই, যাও গিয়ে আর মাছ না এটা।
তান তানোর হিসাবও মিলেন না।
ও ভাই এলো
হইছে নামাইলা ঠিক আছে রে বা। ও ভাই ও দুটাও না
দিলা বেটা টাকা দিব, তুই ওটা করতে টাকার লাগি।
আজাদ কোনটা কও যে ইয়া যে মাছে পাইলাম না।
না লেট করলে মাছ নাই বলতে এখন আর কিতা করবো।
গাইজ, আজকে আসলাম আমরা হাকালুকি হাওর পিংলা বিল মাছ নেওয়াত। তো আমরা আইতে একটু লেট হয়ে গেছে হিসাবে আইয়া পাইছি, কেন মাছ সব নিলাম হয়ে গেছে গিয়া। তো হইতে আর আপনাদের একটু দেখাই ভিডিওটা কি লাগছে আপনারা কমেন্ট করে জানাইবা। আর ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও এই চ্যানেলে পাইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আপনি যদি আমার চ্যানেল নতুন ইয়া থাকেন তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে লগে থাকবা। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও এই চ্যানেলে পাইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।